আমরা কিন্তু হলমার্কে। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আইছি একটা অন্য রকমের ভিডিও নিয়ে, তো বলতে পারো একটা ধামাকা ভিডিও নিয়ে। তো রামকৃষ্ণনগর অবস্থিত ঠাকুর জুয়েলার্সের পক্ষ থেকে একটা বিরাট বড় ডিসকাউন্ট দেওয়া হওয়ার, আপ টু 21% মেকিং চার্জের ডিসকাউন্ট দেওয়া হওয়ার। তো আমি বিস্তারিতভাবে ভিতরে গিয়া কইমু, আগে প্রপার অ্যাড্রেসটা কইলাই। তো ঠাকুর জুয়েলার্সটা পড়ছে গিয়া রামকৃষ্ণনগর বালিছড়া মেইন রোড আর অ্যাক্সিস ব্যাংক প্লাস লোকনাথ রেস্টুরেন্টের ঠিক সঙ্গেই এই ঠাকুর জুয়েলার্সটা পড়ছে। তো কিতা কিতা ফেসিলিটি আছে, কিতা কিতা ডিসকাউন্ট আছে, সব কিছু কইমু। এর আগে কইলাম, যারা যারা এই ভিডিওটা দেখরা, প্লিজ একটু সবাই শেয়ার করো, যাতে আমরার অলি গলির সকল প্রত্যেকের মা, বোন, পিসি, মাসি, কাকি, জেঠি যারা যারা আছেন, সবার কাছে এই ভিডিওটা পৌঁছতে পারে। আর সবাই এই, কি বলবো, মেকিং চার্জের যে আপ টু 21%-এর যে ডিসকাউন্টটা, এই ডিসকাউন্টের সবাই যাতে সুযোগ সুবিধা নিতে পারে, যাতে সবার ফায়দা হয়। তো চলো দেখি গিয়া ভিতরে কিতা কিতা ফেসিলিটি আছে, যেহেতু ওনারে সব প্রপারলি কইতে পারবা। তো চলো যাওয়া যাক। নমস্কার দাদা। তো নমস্কার। আপনারা এখানে শুনছি যে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয় অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তো কিতা কিতা ডিসকাউন্ট আছে আমার একটু, আমি তো শুনিয়া ঘরে থাকতে পারছি না, যেহেতু মেয়েরা, মেয়ে তো সোনা ছাড়া, সোনা শুনলেই সোনার ডিসকাউন্ট মানে আর ঘরে থাকা যায়।
তো নমস্কার। তো প্রথমে ঠাকুর জুয়েলার্সের পক্ষ থেকে সবাইরে শুভ অক্ষয় তৃতীয়ার সাদর আমন্ত্রণ জানাই। আর এটাই কইয়ার যে অক্ষয় তৃতীয়া এমন একটা উৎসব, প্রত্যেক মানুষেও চায় টুকটাক সোনা কিনতো, ঠিক আছে? তো আমরা এই কথা চিন্তা করে রামকৃষ্ণনগরে আমরা এই দোকানটা প্রথম দোকান, মানে এই অক্ষয় তৃতীয়া এই সিজনটা আমরা পাইছি এবার। তো আমরা চিন্তা করছি যে ডিসকাউন্ট মেকিং এর মধ্যে আপ টু 21% পর্যন্ত মেকিং এর মধ্যে, সোনার মজুরির মধ্যে আপনারা ডিসকাউন্ট পাইবা। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে? এখন আমি দেখাইমু যে প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের, যেমন ধরেন নেকলেস দেখেন, এখানে আমি দেখতে পারবেন যে প্রত্যেকটা নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের কাস্টমাইজ জিনিস আছে।
হ্যাঁ, কালেকশনগুলো খুবই দারুণ, খুব দুর্দান্ত কিন্তু কালেকশন। এইগুলো সব নেকলেস না?
সব নেকলেস।
আর স্টার্টিং কত?
স্টার্টিং আপনার 40,000 থেকে নেকলেস স্টার্টিং হয়েছে।
স্টার্টিং।
একদম লাইট ওয়েটের নেকলেস, যেমন ধরো এই ধরনের নেকলেস যেটা, এটা আপনার 40,000 থেকে শুরু
ইয়ে করিয়ে দেখাই, জুম করিয়ে দেখাই।
40,000 থেকে এইসব নেকলেস শুরু হয়ে যাব।
40,000 থেকে, হ্যাঁ। না? এইগুলা দেখো একদম লাইট ওয়েট, আর এত কম রেঞ্জে আমার মনে হয় না অন্য খানো পাইবা করিয়া। আর যেহেতু এগুলো হলমার্ক না সব?
হলমার্ক, সব হলমার্ক। আচ্ছা, আচ্ছা। হলমার্ক, HUID code আছে, যেটা আপনারা কোডটা আর কি 6 ডিজিটের একটা কোড থাকে, আপনারা এটা ওয়েবসাইটে গিয়া এটার পুরো ডিটেইলস বার করতে পারবেন। আচ্ছা। মানে সোনার পিউরিটি পুরা আপনারা এমনি চেক করতে পারবেন অনলাইন গিয়া, BIS এ গিয়া আপনারা চেক করতে পারবেন।
এগুলো সব হলমার্ক?
সব কি HUID code engrave জিনিস আছে প্রত্যেকটা এখানের মধ্যে।
আর এগুলা কিতা সীতাহার না এটা?
এগুলা সীতাহার।
আচ্ছা, আচ্ছা।
আর চিক চিক টাইপের আছে।
চিক হইল গিয়া এখানের মধ্যে চিক আছে। চিক আপনারা মোটামুটি 14,000-এর রেঞ্জ থেকে চিক শুরু হয়ে যাবে।
স্টার্টিং শুরু হয়ে যাবে না?
হ্যাঁ, আর এখানের মধ্যে পার্লের কিছু সীতাহার আছে।
হুম। পার্লের সীতাহার। আর এইগুলা কিন্তু খুব চয়েসেবল, খুব ডিমান্ডেবল, যেহেতু এটা তো মান্তাসা না?
হাতের এটা মাথায়।
মান্তাসা, পার্লের মান্তাসা। আর এটা হইলো গিয়া সীতাহার। তো এটা বহুত ডিমান্ডেবল কিন্তু এখন সবাই চায় এরকম একটা সীতাহার থাকতো। তো এটা স্টার্টিং কত সীতাহারে?
সীতাহারের স্টার্টিং মোটামুটি আপনার 40,000 থেকে শুরু হয়ে যাবে।
স্টার্টিং হয়ে যাবো।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। খুব বাম্পার দুর্দান্ত বন্ধুরা, যারা যারা দেখরা প্লিজ একটু শেয়ার করি, আর আইতেই লাগবো কিন্তু, ভিজিট করিয়ে যাইবা অন্তত, যাতে একটা কিছু একটা জিনিস লিয়ে যাইবা। এখানে সবকিছু খুব চয়েসেবল আর খুব ডিমান্ডেবল, আর এত সুন্দর সুন্দর ডিজাইন, আমি তো কালেকশন দেখে জাস্ট ওয়াও। এগুলা চিক না?
ঠিক।
আর এইগুলা কি বলছে ইয়াররিং?
এইগুলো হইল গিয়া কানের আর কি, ইয়াররিংস পরে
আচ্ছা,
দুল, একটু লাইট ওয়েটের মধ্যে আছে, লাইট ওয়েটও।
এটা সব লাইট ওয়েট। আচ্ছা, চেইনের সেকশন আছে তো? হ্যাঁ, সব কিছুই আছে দেখা যায় এখানে।
তারপরে এখানের মধ্যে একটু হেভি ওয়েটের মধ্যে দুল আছে এটার মধ্যে, সবচেয়ে নতুন নতুন ডিজাইনের।
হ্যাঁ, এগুলো হেভি ওয়েট।
আপনারা ইন জেনারেল নেটের মধ্যে সার্চ করলে যেটা যেটা জিনিস দেখতে পাবেন সব পাইবা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে এইগুলা সবচেয়ে দেখো শিলচর যাইতে লাগবো আমরা, কিন্তু হলমার্কের জিনিস কিনতে হইলে গাড়ি রিজার্ভ করো, তারপরে কত টাকা খরচ করে, তারপরে যখন তার যাওয়ার দরকারই নাই, কারণ আমরা ঘরের সামনে আছে।
হ্যাঁ, আর আমি আরেকটা জিনিস কইব, মেকিং যেটা মানুষ মনে করে শিলচর গেলে আমি একটু কমে পাইলিম, কিন্তু আমি কইয়া দিয়া আপনি আমরা দোকানে একটা বার আপনারা ইয়া ভিজিট করেন, দেখবা মেকিং শিলচর থেকে আরো কমে পাইবা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মেকিং চার্জ এমনি তো স্পেশাল ডিসকাউন্ট একটা আছে কালকে।
মেকিং স্পেশাল ডিসকাউন্ট আছে, কিন্তু ইন জেনারেল যেটা মেকিং থাকে এটা আপনার টাউন অঞ্চলের যেটা দোকান আছে এর থেকে কমে পাইবা।
হ্যাঁ, কমে যাবো মানুষ তো ওইটাই।
আপনারা কম্পেয়ার করলে আপনি বুঝি লইবা।
আর এইগুলো একটু হেভি টাইপের না এইগুলো?
হ্যাঁ, হেভি টাইপের আংটি আছে এখানের মধ্যে হাতের।
দেখো সামনে বিয়া, সামনে বিয়ার সিজন, আর তো লাগবো মেয়ের লাগি হোক ছেলের বউর লাগি হোক।
তারপরে লাইট ওয়েটের কানের টপ আছে, যেটা আপনারা 5,000 টাকা থেকে শুরু হয়ে যাব স্টার্টিং।
খুব সুন্দর, খুব সুন্দর এটা তো স্টার্টিং। বাহ, দারুন দারুন।
সবচেয়ে নতুন নতুন ডিজাইনের জিনিস পাইবা।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো, এটা তো একদম ইউনিক কালেকশন, কিন্তু একদম ইউনিক কালেকশন। দেখো স্বস্তিক চিহ্নেরও ইয়াররিংস পাইলিরা তুমি একদম। এটা স্টার্টিং কত
এটার স্টার্টিং মোটামুটি 4,500 টাকা হয়ে যাবে।
শুরু না? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এই যে দোকান ঠাকুর জুয়েলার্স, এটা আমরা রাতাবাড়িতে একটা শোরুম আছে শ্রী লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, তো এটার এক্সটেনশন করা যায়। আমরা এই দোকানটা প্রায় 50 বছরেরই পুরানা দোকান। তো এই দোকানটা মানুষের ঠাকুরের দোকান নামে এখানে খুব পরিচিত।
আচ্ছা,
তো তারপরে মানে আমরা চিন্তাধারা করিয়া আমরা রামকৃষ্ণগড়ে এই নতুন দোকানটা ওপেনিং করছি। তো আপনারা আইবা, ভিজিট করবা।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।